হ্যালো বন্ধুরা, welcome to my channel child educare. তো দেখো, আজকে আমি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পড়াবো। তো সেখান থেকে প্রথম অধ্যায় manobdeho আমাদের চলছিল। তো সেই অধ্যায় থেকে আজকে আমি তোমাদেরকে দেখো পড়াবো অস্থি সন্ধির হিসেব নিকেশ, অর্থাৎ আমাদের শরীরে কতগুলি হাড় আছে, কতগুলি হাড়ের জোড় আছে, সেগুলি সম্পর্কে আমরা আজকে জানবো। তো চলো শুরু করি।
অস্থিসন্ধির হিসেব নিকেশ। এই হেডলাইনটা দেখে আমরা কি বুঝতে পারছি যে অস্থি, অস্থি মানে আমরা কি জানি হাড়, আর সন্ধি মানে কি জোড়। অর্থাৎ হাড়ের যে জোড় আছে তার আমরা হিসাব নিকেশ করব। অর্থাৎ হাড় কোথায় থাকে আমাদের শরীরে, মানে শরীরের হাড় কোথায় কোথায় জোড়া আছে সেগুলো আজকে আমরা জানবো। তো দেখো কি বলছে, হাড়ের সংখ্যা গুনতে গিয়ে নতুন এক খেলা শুরু হলো। হাড়ের জোড় কটা, জোড়গুলো না থাকলে বল ধরা যেত না। ক্রিকেট খেলায় স্পিনার বল ধরে মুচড়ে ছাড়ে। তোমরা নিশ্চয়ই দেখেছো ক্রিকেট খেলার সময় কি করে, যারা বল করে অর্থাৎ বোলাররা কি করে দৌড়ে এসে হাতটাকে মুচড়ে দিয়ে এইভাবে বল ছোড়ে, তাই না? কবজি পর্যন্ত সব আঙুল কাজ করে। কবজি থেকে আঙুলের মাথা পর্যন্ত কটা জোড়? তাহলে কি বলছে, আমাদের কবজি থেকে সমস্ত আঙুলগুলোই কিন্তু কাজ করে, আর কবজি থেকে আঙুলের মাথা পর্যন্ত কটা জোড় রয়েছে। স্যার ক্লাসে এলে বল ধরার মতো করে আঙুল ভাঁজ করে দেখালো জন। তাহলে স্যার যখন ক্লাসে আসলো, জন কি করলো, বল ধরার মতন করে আঙুলগুলোকে ভাঁজ করে দেখালো। স্যার বললেন হাড় হলো অস্থি আর জোড় হলো কি সন্ধি। তাহলে হাড় মানে কি, হাড় মানে হচ্ছে অস্থি আর জোড় মানে হলো সন্ধি। হাড়ের জোড়কে বলা হয় কি অস্থি সন্ধি, অর্থাৎ একটা হাড় অপর হাড়ের সাথে যেখানে জোড়া থাকে সেটাকে বলা হয় কি অস্থি সন্ধি। সারা গায়ে কোথায় কোথায় অস্থি সন্ধি আছে? শরীরে হাত দিয়ে আর নরকঙ্কালের ছবি দেখে বোঝার চেষ্টা করো। তাহলে স্যার কি বলছেন যে শরীরে, তোমাদের শরীরে যেখানে যেখানে হাড়ের জোড় আছে সেখানে তোমরা হাত দাও আর নরকঙ্কাল, একটা নরকঙ্কালের ছবি দেখো, দেখো একটা নরকঙ্কালের ছবি দিয়েছে, এই নরকঙ্কালের ছবি দেখে বলছে বোঝার চেষ্টা করো। রঞ্জন বললো এত হাড়, এত রঞ্জন কি করলে নরকঙ্কালটা দেখলো, দেখে বলছে এত হাড়, এদের আলাদা আলাদা নাম নেই, তাই হাড়গুলো যে রয়েছে তাদেরকে আলাদা আলাদা নাম নেই, আছে, কয়েকটা নাম বলছি। তখন স্যার বলছেন কি সব হাড়েরই প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে, তবে কয়েকটা বলছি। দেখো কনুই থেকে কবজি পর্যন্ত আলনা ও রেডিয়াস। আমাদের কনুই কোনটা, এটা দেখো এখান থেকে কঙ্কাল দেখে আমরা বুঝতে পারছি, বা এই মানুষ ছেলেটা যখন দৌড়াচ্ছে দেখো এটা হচ্ছে হাতের কনুই, কনুই থেকে কবজি অর্থাৎ এই পর্যন্ত যেখানে আমরা হাতের ঘড়ি পরি এটাকে বলে কবজি। তাহলে কনুই থেকে এই কবজি পর্যন্ত এই হাড়টার নাম কি, হাড়টার নাম হচ্ছে আলনা ও রেডিয়াস। কাঁধ থেকে কনুই অর্থাৎ এই যে কাঁধ, এখানে আমাদের এই কাঁধ থেকে কনুই পর্যন্ত কি নাম, হিউমেরাস। আর মেরুদণ্ড যেটা আমাদের পিঠে থাকে, যে মেরুদণ্ড মাঝ বরাবর যেটা একদম ঘাড়ের এখান থেকে কোমর পর্যন্ত থাকে লম্বা হাড় পিঠে, সেটা হচ্ছে মেরুদণ্ড। সেই মেরুদণ্ডের নাম কি ভার্টিব্রা বা কশেরুকা। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম ভালোভাবে তোমরা মুখস্থ করবে, কেমন? কোমর থেকে হাঁটু পর্যন্ত, আমাদের কোমর কোথায় এখানটায়, তাহলে কোমর থেকে হাঁটু পর্যন্ত এই হাড়টার নাম কি? ফিমার। আর হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত টিবিয়া ও ফিবুলা, এই যে হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হচ্ছে টিবিয়া ও ফিবুলা। তাহলে এই হাড়গুলোর নাম হচ্ছে এই এইগুলো। তো দেখো এখানে বক্স করে দিয়েছে যে এই হাড়টার নাম তোমাদেরকে লিখতে বলছে। তাহলে এই হাড়টা দেখো কোথায় আছে, কাঁধ থেকে কনুই পর্যন্ত। তাহলে কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? হিউমেরাস। তারপরে দেখো এটা হচ্ছে কনুই থেকে কবজি পর্যন্ত, কনুই থেকে কবজির নাম কি? আলনা ও রেডিয়াস। এটা হচ্ছে মেরুদণ্ড, তার নাম হচ্ছে ভার্টিব্রা বা কশেরুকা। আবার এটা কি কোমর থেকে হাঁটু পর্যন্ত হচ্ছে ফিমার, আর হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত টিবিয়া ও ফিবুলা। এগুলো তোমরা এখানে লিখে নেবে। এবার বলছে হাড়গুলো অস্থিসন্ধিতে কী দিয়ে লাগানো থাকে? তাহলে দেখো বলছে এই যে হাড়গুলো যে এক একটা কি বলছে সন্ধি, অর্থাৎ অস্থিসন্ধি, তাই তো? হাড়ের জোরকে আমরা বলছি কি অস্থিসন্ধি, অর্থাৎ এই হাড়টা দেখো এই হাড়ের সাথে আটকানো, তা এইটাকে আমরা বলছি অস্থিসন্ধি। তো এই অস্থিসন্ধিতে হাড়গুলো নিশ্চয়ই পেরেক দিয়ে জোড়া লাগানো থাকে না বা আঠা দিয়ে জোড়া লাগানো থাকে না, তাই না, মানুষের শরীরে? তো বলছে তাহলে এই হাড়গুলো কী দিয়ে জোড়া লাগানো থাকে? তখন কি বলছে দেখো দড়ির মতো এক রকমের জিনিস থাকে, তাকে বলে কি লিগামেন্ট। তাহলে হাড়গুলো অস্থিসন্ধির সাথে কিসের সাথে যুক্ত থাকে? লিগামেন্টের দ্বারা জোড়া লাগানো থাকে। কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে আবার এক রকমের হরহরে তরল থাকে, সেটা কমে গেলে হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয়। অনেকে দেখবে বয়স্ক মানুষ বা তিরিশের ওপর বয়স হয়ে গেলে মানুষের কি হয়, অস্থিসন্ধিতে হয়তো কেউ হাঁটাচলা করতে পারে না, তার খুব ব্যথা হয়। তো সেই রকম হলে মানুষ কী করে তখন ডাক্তার দেখায়, তাই না? তখন ডাক্তার এক্স রে করতে বলে, করে বিভিন্ন রকমের সমস্যার কথা বলে। তো তার মধ্যে একটা হচ্ছে এই যে অস্থিসন্ধির মধ্যে যদি এক রকমের হরহরে তরল পদার্থ থাকে, সেটা যদি কমে যায় তখনও মানুষের নড়াচড়া করতে কিন্তু অসুবিধা হয়। রিনা বলল জিমন্যাস্টিক করলে অনেক অস্থিসন্ধি খুব নমনীয় থাকে। আবার জিমন্যাস্টিক করলে কি হয়, অস্থিসন্ধিগুলো, এই যে অস্থিসন্ধিগুলো রয়েছে এগুলো কি হয় নমনীয় থাকে, ঠিক। আর অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার, দুধ ডিমে তা আছে। আর অস্থি আমাদের কি সবাই কি বলে দুধ আর ডিম খেতে, কারণ কি দুধ আর ডিমে ক্যালসিয়াম থাকে, যা আমাদের এই হাড়গুলোকে মজবুত রাখতে কি করে সাহায্য করে। তাহলে বোঝা গেল যে অস্থিসন্ধিগুলো কি, কোনটা কোন হাড়ের কোন নাম, এগুলো আজকে আমরা জানলাম। এবার দেখো বলছে শরীরের হাড়ের বিষয় দেখে আর গুণে লেখো। এক হাতে কাঁধ থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের জোর কটা গুণে খাতায় লেখো। তাহলে এক হাতে কাঁধ থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের জোর কটা আছে? দুটো আছে। কাঁধ থেকে কবজি পর্যন্ত কটা হাড়? শরীরে হাত দিয়ে আর নরকঙ্কালের ছবি দেখে গুণে লেখো। তাহলে কাঁধ থেকে আমাদের কবজি পর্যন্ত হাড়ের সংখ্যা হচ্ছে তিনটে, কেমন? কি কি আছে? রেডিয়াস আছে, আলনা আছে আর হিউমেরাস আছে, এই তিনটে হাড় রয়েছে। অস্থি মজবুত করা ও অস্থিগুলো নমনীয় করা বিষয়ে আলোচনা করে লেখো। এখানে একটা ছক দিচ্ছে, এগুলোকে বলছে তোমাদের আলোচনা করে লিখতে। অস্থি মজবুত হলে কি সুবিধা হয়, কি করলে অস্থি মজবুত হয়, অস্থিসন্ধি নমনীয় হলে কি সুবিধা, কি করলে অস্থিসন্ধি নমনীয় হয়। তাহলে এগুলো তোমরা নিজেদের বন্ধুদের মধ্যে আলোচনা করে লিখে নেবে। তো এখন দেখো আমি এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য লিখে রেখেছি, চলো দেখে নিই।
দেখো নাম্বার ওয়ান, অস্থিসন্ধি কি? দুই বা ততোধিক হাড় বা অস্থির জোড়কে অস্থিসন্ধি বলে। নাম্বার দুই, লিগামেন্ট কি? শরীরের হাড়গুলো অস্থিসন্ধিতে দড়ির মতন একরকম যে জিনিসের সাহায্যে আটকানো থাকে তাকে লিগামেন্ট বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে, ভালোভাবে পড়বে। তিন নম্বর দেখো, হাড়ের নড়াচড়া কখন বন্ধ হয়ে যায়? কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে একরকম হড়হড়ে বা সান্দ্র তরল থাকে। এই তরল পদার্থ কমে গেলে হাড়ের নড়াচড়া বন্ধ হয়ে যায়। কি করলে অস্থিসন্ধি নমনীয় থাকে? জিমন্যাস্টিক। কোন কোন খাদ্যে ক্যালসিয়াম থাকে? দুধ ও ডিম। মানুষের শরীরের কোথায় সবথেকে বড় ও ছোট হাড় দেখা যায়? বড় হাড় দেখা যায় কোমর থেকে হাঁটু পর্যন্ত, যার নাম হচ্ছে ফিমার। আর ছোট হাড় দেখা যায় মধ্যকর্ণে, যার নাম হচ্ছে কি স্টেপিস। Very very important. মানুষের মেরুদণ্ড কটি হাড় দিয়ে গঠিত? ছাব্বিশটি। সাইনোভিয়াল তরলের কাজ কি? সংযুক্ত দুটি অস্থিকে ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করা, অর্থাৎ যেখানে দুটো সন্ধি একসাথে সংযুক্ত রয়েছে সেই অস্থিগুলোকে ঘর্ষণজনিত আঘাত থেকে কে রক্ষা করে? সাইনোভিয়াল তরল। তরলের পুষ্টি উপাদান অস্থিসন্ধিকে পুষ্টি সরবরাহ করা। এই তরলটার মধ্যে যে পুষ্টি থাকে সেই পুষ্টি উপাদানগুলো কী করে? অস্থিসন্ধিকে পুষ্টি সরবরাহ করে। নাম্বার নয়, মানবদেহের বিভিন্ন হাড়গুলির নাম লেখো। দেখো, কনুই থেকে কবজি হচ্ছে আলনা ও রেডিয়াস, কাঁধ থেকে কনুই হিউমেরাস, মেরুদণ্ড ভার্টিব্রা বা কশেরুকা, কোমর থেকে হাঁটু পর্যন্ত ফিমার, আর হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হচ্ছে টিবিয়া ও ফিবুলা। তাহলে এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে কোথা থেকে কোন অবধি হাড়ের কী নাম, একদম পরীক্ষায় কিন্তু আসবে, খুব ভালোভাবে মুখস্থ করবে, কেমন? তো আজকের ক্লাসটা আমি এই একটা চ্যাপ্টারই তোমাদেরকে পড়ালাম, যেহেতু চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়ে মুখস্থ করে নেবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।